আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং মজার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রচণ্ড গরমে যখন টিনের চালা খুব গরম হয়ে ঘরের ভিতর থাকা যায় না বা মুরগির খামারে মুরগিকে লালন পালন করা যায় না, তখন এই গরম থেকে রক্ষা পেতে একটি বুদ্ধি কিন্তু ব্যবহার বা কৌশল অবলম্বন করা যায়। তাই আজকে আপনাদের দেখাবো যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো স্প্রিংকুলার। তো এটা দেখতে প্রজাপতি টাইপের, তাই এর নাম হলো প্রজাপতি মাইক্রো স্প্রিংকুলার। এই জিনিসটার মাধ্যমে অর্থাৎ কৃত্রিম ঝর্ণার একটি ব্যবস্থা করা হবে এবং এই লাইনটা বের করার জন্য আপনাকে যে পিভিসি ফিটিংয়ের আমরা যে পানির লাইনের কাজ করে থাকি, এটা হাফ ইঞ্চি পয়েন্ট বের করতে হবে। এখন আপনি চাইলে 3-4 পাইপ অথবা 1 ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারেন এবং এই লাইনগুলো কিন্তু অবশ্যই সরাসরি মোটর থেকে আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে, কারণ আপনার উদ্দেশ্যই হলো প্রচণ্ড গরমকে ঠান্ডা করার জন্য এই কাজগুলো করতে হয়। তাই একমাত্র মোটরের পানি কিন্তু আপনি ঠান্ডা পাবেন, আর টাঙ্কির পানি দিয়ে যদি কাজ করেন তাহলে এরকম ফোর্সও হবে না বা ঠান্ডা পানিও পাবেন না। তো দেখেন আমি ঠিক টিনের ঘরে যে ঠিক মটকা রয়েছে দেখতেই পারছেন, ঠিক মটকা অনুযায়ী আমি কিন্তু ঠিক মিডল করে আমি কিন্তু দেখেন লাইনগুলো বের করছি। পাইপটা দিয়েছি 3-4 এবং এখানে দেখেন হাফ 3-4 টি দিয়ে আমি কিন্তু এখানে লাইনটা বের করেছি এবং এই পাইপটা যাতে কোনো দিকে পড়ে না যায় বা কোনো সময় যদি আপনার এঁকে বেঁকে না হয়ে যায়, এজন্য দেখেন এখানে আমি 18 নম্বর যে গুনার তার রয়েছে, এই গুনার তার দিয়ে খুবই মজবুতভাবে দুই পাশে যে টিনের স্ক্রু মারা রয়েছে তার সাথে কিন্তু আমি সাপোর্ট দিয়েছি। এখন যে প্রজাপতি মাইক্রো স্প্রিংকুলার রয়েছে সেটাকে আবার প্যাস্টেপ দিয়ে আমি এখন সেই পয়েন্টে আমি এখন এটাকে লাগিয়ে ফেলবো। যদি সাবমার্সেল থেকে যদি আপনার এই লাইনগুলো বের করেন তাহলে আপনারা 1 ইঞ্চি পাইপ ব্যবহার করবেন। যেহেতু আমি জেট পাম্প অর্থাৎ টিউবওয়েলের সাথে যে মোটর রয়েছে এক হর্সের, এই মোটর থেকে আমি লাইনটুকু দিব। তাই এখানে আমি দেখেন হাফ ইঞ্চি এখানে পয়েন্ট বের করে এখানে আমি দেখেন এই স্প্রিংকুলার আমি লাগিয়ে ফেললাম। এখন এই কাজগুলো অবশ্যই আপনার যে মটকা রয়েছে ঠিক হুবহুবলি স্ট্রেট সোজা করে আপনাকে কিন্তু লাইনটা করতে হবে। এখন বলতে পারেন একটি স্প্রিংকুলার থেকে আরেকটি স্প্রিংকুলার এর দূরত্ব কত ফিট হবে? এটা 10 ফিট পর পর আপনাকে স্থাপন করতে হবে, কারণ যখন এই স্প্রিংকুলার যখন আপনার হলো কাজ করবে তখন 5 ফিট 5 ফিট অর্থাৎ 10 ফিট জায়গা নিয়ে আপনার কিন্তু এটা পানি ছিটাবে। তো এখানে দেখেন আমি এখানে এলবো খাইয়ে অ্যাঙ্গেল করে যখন আমি নিচের দিকে নেওয়ার প্রয়োজন হবে, আমি দেখেন এখানে এলবো খাই অ্যাঙ্গেল করে দেখেন চারচালার যে আপনার হলো ডেপটি যে বাঁক রয়েছে, ডেপটি যে টিনটা রয়েছে, সাবডাটা রয়েছে, সেটা দেখেন আমি এখানে আবার অ্যাঙ্গেল করে এখানে দেখেন হাফ 3-4 এলবো খাইয়ে আমি এখানে দেখেন লাইনটা বের করেছি। এবং টিনেকে ধরে রাখার যে ঘোড়ামিরা যেখানে স্ক্রু মেরেছিল তার সাথে দেখেন আমি গুনা দিয়ে সুন্দর করে এটাকে আমি সাপোর্ট দিয়ে দিলাম, যাতে কোনো সময় আমার এই পাইপটা আঁকা বাঁকা বা এলোমেলো না হয়ে যায়। কাজটি কিন্তু আমি স্থায়ীভাবে কাজ করছি, তাই খুব সুন্দর এবং মজবুতভাবে কাজটি কিন্তু আমি তৈরি করছি। তো এখন দেখেন আমি আবার এখানে সেই স্প্রিং কুলার আমি কিন্তু এখানে আবার এখন দেখেন আমি সেলাই র্যান্স দিয়ে এটাকে সুন্দর করে টাইট দিচ্ছি। কাজটা করার সময় অবশ্যই কিন্তু প্যাচ টেপ এবং জেনে যেরকম যা প্রয়োজন আপনাকে কিন্তু সে কাজটি বা মজবুতভাবে কিন্তু করতে হবে। তো দেখুন আমি এখানে 10 ফিট পর পর আমি কিন্তু এই স্প্রিং কুলার আমি কিন্তু ফিটিং করেছি, দেখতেই পারছেন। এবং এটা ঠিক 5 ফিট পর পর আপনাকে কিন্তু বেঁধে দিতে হবে, অর্থাৎ গোনার তার দিয়ে, যাতে কোনোভাবেই যেন এটা নড়াচড়া না করে, পানির প্রেশার অনেক সময় পড়বে এবং বাতাস, ঝড় বাতাস রয়েছে, এজন্য অবশ্যই পাইপটাকে খুব সুন্দর এবং মজবুতভাবে আপনাকে বাঁধতে হবে, কারণ এটা কিন্তু বছরের পর বছর এটা কিন্তু থাকবে, কোনোভাবে এটা হালকা বা অবহেলা করা যাবে না। তাই সর্বোচ্চ চেষ্টা করতে হবে আপনার কাজটা যাতে সুন্দরভাবে করা হয়। দেখেন আমি খুব সুন্দরভাবে কিন্তু বেঁধে দিয়েছি। তো আমার কাজটা কিন্তু প্রায় উপরের যে কাজটা সে কাজটা কিন্তু আমি শেষ করে ফেলেছি। এখন আমি নিচে কাজ করব, অর্থাৎ মোটরের দিকে লাইনটা আমি নিয়ে যাব। দেখেন আমি আস্তে আস্তে মোটরের দিকে আমি নিয়ে যাব। তো এইখানে আমার যেহেতু এই ডিপটির যে চালাটা রয়েছে এটা অনেক বড়, এখানে রয়েছে আপনার হলো প্রায় 12 ফিট। এর জন্য আমি ঠিক মাঝখানে আরেকটা আমি এখানে স্প্রিং কুলার আমি এখানে আরেকটা ব্যবহার করব। এর জন্য এখানে দেখেন আমি আরেকটা টি, অর্থাৎ হাফ 3-4 টি লাগিয়ে এখানে কিন্তু আমি একটা স্প্রিং কুলার এখানে ফিটিং করেছি। এবং দেখেন এখান থেকে আমি দেখেন এলবো খাইয়ে আমি মোটরের লাইনের সাথে আমি কিন্তু আস্তে আস্তে কানেকশন দিয়েছি। দেখেন এখানে আমি কিন্তু উপরের চাল থেকে আমি নিয়ে এসে দেখেন এখানে আমি মোটরের পাইপ যে ডাইরেক্ট পাইপ সেটার সাথে কিন্তু আমি ফিটিং করেছি। তো এখানে অবশ্যই আপনি একটা ইউনিয়ন ব্যবহার করবেন, কারণ কোনো সময় যদি পাইপটা খোলামেলা বা কোনো প্রবলেম হয় আপনাকে সহজেই এটাকে সারতে পারবেন বা ঠিক করতে পারবেন। এবং এটা অবশ্যই কিন্তু আপনারা চাবি ব্যবহার করতে হবে। এই কাজটি চালু অফ করার জন্য আপনাকে চাবি ব্যবহার করতে হবে। একমাত্র এই চাবির মাধ্যম দিয়েই আপনি কিন্তু এই কাজটি বা সহজে কিন্তু এটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, অর্থাৎ বল ভাব দিতে হবে। তো এই পাইপটাই হলো আমার মোটর থেকে এসেছে মাটির নিচ থেকে। দেখেন আমি এই পাশে আস্তে আস্তে নিয়ে ঠিক মোটরের কাছ থেকে নিয়ে এসেছি।
তো এখানে আমার দুইটা ঘর, দুইটা টিনের চালা মুরগি খামারের কাজ আমি করেছি। তো এখানে দেখেন দুইটাতে আমি কিন্তু লাইনটা আমি রেডি করতেছি। তো এটা কিন্তু শুধু মুরগির খামার না, গরুর খামার বা আপনার বাসা বাড়িতে থাকার ঘরেও কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। তো এখানে দেখেন আমি টিউবওয়েলের সাথে যে এক হর্সে যারা মোটর ফিটিং করা হয় সেই মোটর থেকে কিন্তু আমি দেখেন লাইনটা আমি এখানে কিন্তু করেছি। আর যখনই আপনার হলো 3-4 অর্থাৎ এক হর্স মোটর যে টিউবওয়েলের সাথে ব্যবহার বা লাগানো হয়েছে সেই মোটর থেকে কিন্তু আমি লাইনটা করেছি। এখন আমি মোটরটা চালু করে দেখাবো আমার কীরকম এই পানিটা আমার এখানে সার্ভিসিং বা সাপ্লাই দেয়। মোটর কিন্তু চালু হয়ে গেছে, এখন আমি দেখব কীরকম। দেখেন আমার যে স্প্রিং কুলার সেটা কিন্তু দেখেন ঘুরছে এবং সমস্ত টিন কিন্তু এখানে দেখেন ভিজে আস্তে আস্তে মাটিতে কিন্তু পানি পড়ছে। তো এরকম যদি আপনি 1-2 ঘন্টা যদি এরকম যদি আপনি মোটর চালিয়ে যদি এরকম পানি ছিটাতে থাকেন বা কৃত্রিম ঝর্ণার সাহায্যে আপনি যদি এরকম ভিজাইতে থাকেন, তাহলে আপনি কিন্তু 1-1.5 ঘন্টার মধ্যেই আপনার সমস্ত ঘর শীতল হয়ে যাবে। অর্থাৎ প্রচণ্ড যদি গরম থাকে, এই গরমকে আপনাকে ঠান্ডা করে আপনার ঘরটা কিন্তু মনোরম এবং সুন্দর পরিবেশ করে ফেলবে। দেখুন কি সুন্দর এবং আকর্ষণীয়ভাবে কিন্তু পানিটা এখানে কিন্তু সাপ্লাই বা বের হচ্ছে। অনেকে কিন্তু ভাবতে পারেন যে এরকম পানিটা চরকির মতো ঘুরছে কেন, এটা আসলে পানির প্রেশারের জন্য এরকম আপনার ঘুরছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।